আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? যারা Telegram Channel Monetize করে ইনকাম করতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। কীভাবে মনিটাইজেশন করবেন, কীভাবে পেমেন্ট নেবেন, এ টু জেড এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। সো প্রথমত আপনাকে যে টাস্কটা কমপ্লিট করতে হবে, তিনশো ভিউ লাগবে যে কোনো একটা পোস্টে, দেন সাবস্ক্রাইবার লাগবে মিনিমাম ওয়ান কে রিকোয়ারমেন্ট, সেটা কিন্তু আমি কমপ্লিট করেছি। দেন আমি যদি প্রোফাইলের উপরে চলে যাই, প্রোফাইলের উপর চ্যানেল সেটিংসের উপরে ক্লিক করে দেবো, দেন সেটিংস সেটিংসের উপরে ক্লিক করে দেবো। দেন এখানে একটা নিচে অপশন দেখতে পাচ্ছেন মনিটাইজেশন অপশন, এই মনিটাইজেশনের উপরে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে আপনারা এই যে TON token zero zero balance দেখাবে, যা প্রথমে কিন্তু আপনাদেরকে গট it দিতে হবে। এইভাবে একটা অপশন আসবে, গট it দিয়ে দিবেন। এখানে কিন্তু আপনাদেরকে বাড়তিভাবে কোনো ধরনের সেট আপ করতে হবে না, শুধু টেলিগ্রাম ওয়ালেটে ক্রিয়েট করবেন। ওয়ালেট ক্রিয়েট করে এই টোন অ্যাকাউন্টের সাথে কানেক্ট করে নেবেন, তাহলেই হয়ে যাবে। টোন অ্যাকাউন্টের সাথে কিভাবে কি করবেন এটা জানতে হলে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন যে এই রিলেটেড আপনাদের ভিডিও লাগবে। সো যদি আপনাদের এই রিলেটেড ভিডিও লাগে তাহলে আমি পরবর্তীতে আপনাদের সাথে এই রিলেটেড ভিডিও শেয়ার করব। সো আপাতত কিন্তু বেশি রিকোয়ারমেন্ট নাই, এক হাজার সাবস্ক্রাইবার অ্যান্ড তিনশো ভিউ হলে, যে কোনো একটা পোস্টে তিনশো ভিউ হলে আপনারা অটোমেটিকলি মনিটাইজেশন অপশন এখানে পেয়ে যাবেন। এই যে নিচে সেটিংস সেটিংসে চলে আসার পর নিচে এখানে মনিটাইজেশন অপশন পেয়ে যাবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। সো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।